শাড়ি, মানে এটা হচ্ছে ব্রাইডাল, হ্যাঁ একেবারে ব্রাইডাল কালেকশন। ঈদের পরে কিন্তু অনেকের আখ থাকে, অনেকের বিয়ে থাকে, হ্যাঁ, সো ঈদের পরের আপুদের জন্য this is the perfect sari. একদম ডার্ক মেরুনের মাঝে আছে। This is very very beautiful, it's একদম ডার্ক মেরুন। এন্ড এটা না ডাবল পাড়ের মধ্যে, গোল্ডেন জারিটা দেখেন এত সুন্দর, এটা কিন্তু মোটা পাড় করে দিয়েছে, মানে ডাবল পাড়ের মধ্যে আছে শাড়িটা, ঠিক আছে? ডাবল পাড়ের মধ্যে জামদানি তো এমনিতেই বেস্ট, তার উপর যদি হয়, আমি ভাবছিলাম এটা 1 লাখ টাকার জামদানি, হ্যাঁ, বাট না, এটা 1 লাখ টাকার জামদানি না, হ্যাঁ, এটা আরো রিজনেবল আপনারা পাবেন। পুরোটাই গোল্ডেন জারি সুতোর কাজ করা, অল ওভার শাড়িতে এরকম সুন্দর কলকি ডিজাইনের মাঝে আছে। কালারটা এত দারুণ লাগছে, এত দারুণ লাগছে, একদম ডার্ক মেরুন কালার, হ্যাঁ নাইস একটা ডার্ক মেরুন কালার। দেখেন অল ওভার শাড়িতে আপনার কাজ করা আছে, ফুল শাড়িটাতে একেবারে অল ওভার কাজ করা, মানে এটার না কোনো কানা কিঞ্চি বাদ নাই, মানে এই শাড়িটার কোনো কানা কিঞ্চি বাদ নাই যে এই শাড়িটা মানে কোনো দিক থেকে কম আছে, হ্যাঁ মানে সব দিক দিয়ে ভরপুর। ওকে, এন্ড এটার সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস, প্রাইস আছে
38,000।
38,500 টাকা। উফ, কি যে দারুণ এই শাড়িটা।